আমি আছে
আমরা একটু একটু পর আমরা আড্ডা দেব,
আমি একটু আড্ডা দিব।
সবাই থাকেন, সবাই যুক্ত হয়ে যান।
আছে সবাই
দাঁড়াও আমি সেটিংটা করি। আমরা আবার আসলাম, আমরা একটু গিয়েছিলাম এক জায়গায়। এদিকে আসো, এদিকে আসো, একটা জিনিস দেখে যাও, পড়ে যাবো না, একটা জিনিস দেখে যাও, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ও এবার করিনি তো, তুমি এদিকে আসো, একটা দিকে যাও, দৌড়। হ্যাঁ, এ পাশে, ওই পাশে, এ পাশে। হ্যাঁ, এখানে কি বলবো এখন?
কাকা গাইস নানি আমার না সবাই কাকা
তো সবাই কেমন আছেন? তোর গুলি কোথায়? গুলিটা নিয়ে এসো তো।
আমার
তারপরে তো এই গুলি পাচ্ছি, তুমি গুলি মারবা, তুমি গুলি মারবা। হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
আমি গাইস সবাই কেমন আছেন? আমি গুলি মারবো।
আমাদের এই ভিডিওটা যারা দেখবে না তাদের কিভাবে গুলি মারবা দেখি। আচ্ছা, তুমি একটা মরে গেছে।
এ কেমন
হ্যাঁ, তুমি এখন একটা গান বলবা। হ্যাঁ,
মালি ডাকা
ওই গানটা বলো তো।
বাবা আবা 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 বাজি না, তুমি পাজি।
এমন করলে কিন্তু এই যে অডিয়েন্স থাকবে না। হ্যাঁ,
ওই বাবা তুমি পাজি।
আচ্ছা, তোমার নাম বলো, তোমার নাম বলো।
বাবার জন্য এটা আমার বাবা,
হ্যাঁ,
এটা আমার আনন্দ বাবা।
আচ্ছা, তোমার নাম বলো।
ওই বাবা বাবা আমি না, আমি আমি
হ্যাঁ হ্যাঁ, তোমার কাকা দেখতেছে, অনেক কাকা। এ তুই দেখিস না, অনেক তো দেখা দাও না তোমার কাকা না লাইক দিছে। শোনো, তুমি কি বলবে এখন?
এই দাদা দাদা,
তোমার নামটা বলো তো এখানে।
হ্যাঁ মামা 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 মা ও মামা মামা ও মামা
একটা গান বলো, একটা গান বলো। অমন করলে হবে না। বন্ধুর জন্য এই গানটা তুমি বলো। তার তুমি
কাকা
তুমি
আমার জন্য, আমার জন্য, আমার কাকি
তোমার দাঁত দেখি, তোমার তো সুন্দর দাঁত। তুমি একটা কবিতা বলতে পারো।
মামে মাকা টাকা।
একটা কথা, এখানে একটা কথা বলবা, তোমার যাওয়া যাবে না। এখন আমাদের ভিডিও যারা দেখবে না, বুঝছো, তাদের কিভাবে গুলি করবা? গুলিটা মারতে যাও, গুলিটা মারো। কিভাবে মারবা? তোমাকে দেখা যায়।
তোমাকে দেখা যাচ্ছে না, তা শোনো শোনো, তুমি এখানে গুলি মারো তো, আমাকে ভালো করে গুলি মারো। আচ্ছা শোনো,
ওই বাড়ি কি হচ্ছে?
ওখানে না, এটা মোবাইল বুঝছো তো, এখানে আমরা এখন ইউটিউব লাইভে আছি বুঝছো।
হ্যাঁ।
আর ইউটিউব লাইভে গেলে তোমাকে এই যে এগুলো গুলি দিবে, তুমি গুলি নিবা না? এতগুলো গুলি দিবে বুঝছো। কিন্তু তুমি এখন গুলি এখানে মারতে হবে তো, গুলি না মারলে তোমার গুলি দিবে কিভাবে? এখানে কথা বলতে হবে, কথা বললে তোমাকে ওখান থেকে না একটা সাইকেল কিনে দিবে, একটা গুলি কিনে দিবে। হ্যাঁ, গুলিটা মারো তো আমার।
এই যে
আ ও মরে গেছে।
আমি কি বাবা দাঁড়া দাঁড়া।
গুলি মারছে। চুপ করবো?
হ্যাঁ।
আচ্ছা চুপ করছি আমি। আমাকে কিন্তু গুলি করছে। আচ্ছা এখানে বলো তো, তুমি পরে গুলি করো। শোনো, তুমি এমন গুলি নিবা? বাবা আমাকে একটা গুলি কিনে দিয়েছেন, এখানে বলো তো।
আমি ওটা গুলি নেব।
নিবো, হ্যাঁ। আমাকে,
আমি ওটা গুলি।
হ্যাঁ তোমার গুলি।
আমার গুলি দেখা যাচ্ছে।
তাই?
এ বাবা, আমার গুলি ভালো দেখা যায়,
তোমার গুলি কেমন দেখা যায়?
ভালো দেখা যায়।
তাই? গুলি কোথায় তো? পিছে তো গুলি। আচ্ছা,
এই যে আমার
তোমার গুলি ওটা?
নাই, আমার কাছে নাই।
তোমার গুলি নাই? নাই, অনুপের কাছে কিন্তু গুলি নাই।
এই যে এই যে
অনুপের কাছে কিন্তু গুলি নেই,
এই
গুলি কিন্তু দেখা যায় না, বুঝছো?
গুলি নাই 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 নাই
নাই নাই নাই নাই। আচ্ছা তুমি 1 2 3 গুনতে পারো
নাই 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 নাই
বাবা? অনু, এই যে গুলি নাই নাই, গুলি এই যে নাই নাই।
নাই নাই নাই।
আচ্ছা এটা গান বলো তো বাবা, সাউন্ড স্লো। এটা গুলি মারো, এর ভিতর গুলি মারো।
বাবা।
নাই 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 নাই, আমার ওগুলি পালাচ্ছে।
তাই তোমার গুলি দেখা যাচ্ছে না তো, তাই না? ওই জনপুর গুলি নাই কে। আচ্ছা তুমি একটা গান বলো তো। এই তোমার চুলটা ঠিক করো, চুল কেমন লাগতেছে? চুলের স্মৃতি করো তো, চুলটা স্টাইল করো, স্টাইল করো। হ্যাঁ স্টাইল, হ্যাঁ আমার বাবু স্টাইল করে। দেখি স্টাইল, ওয়াও। তোমার দাঁত আছে? দেখি তোমার দাঁত কোথায় দেখি।
মাথা করে দিমালেছে মাথা।
এটা তুমি?
এ কি করে?
তোমার দাঁত কোথায় দেখি?
এটা কি?
তোমার দাঁত এটা?
এটা
এটা তুমি?
কোথা বলে?
হ্যাঁ এটা গান কও, তুমি এখানে গান করবে দেখবা।
কি বলে?
তুমি কত বন্ধুর জন্য
গালে কি? গালে কি?
কিছু না, তুমি একটা গান বলো, এখানে গান বলবে।
ওই দেখো,
দেখছি
ওই মধ্যে কি?
কিছুই না ভিতর। শোনো, তুমি একটা গান বলো, এখানে গান বলবে।
বাবা বাবা আর বাবা
তাহলে হবে না, এমন করলে তো গান হবে না।
বাবা ও বাবা বাবা ও বাবা
এটা বন্ধুর জন্য বলো তো গানটা, বন্ধুর জন্য। ই পুড়ে গেছি, তুমি কি ব্যথা পাইছো?
বাবা
পুড়ে গেছি। আচ্ছা তুমি পড়ে গেছিলা? ই তোমার গুলি কোথায়?
বাবা নাই নাই নাই।
তোমার গুলি নাই। ওরে বাপরে। আচ্ছা আমি এখন রাখি, আমি এখন ঘুমার বাচ্চা। ওখানে গুলি তোর জায়গা। হ্যাঁ
আমার
দেখতো দেখতো, ওটা থুয়ে না, ওটা ওটা তুলে ভূতের সাও নাই যাবো গা, বুঝছো?
Emote, channel subscribe can this message. এদিকে তাকাও তো,
আমার গুলি নাই।
ওই যে তোমার গুলি নাই কে?
কেন কেন?
ওই যে তোমার গুলি, ওই যে। থাক, এখানে টাটা বাই বাই বলো, এখানে টাটা বাই বাই বলো।
এই যে কেন আমার গুলি ওখানে দেখেন।
হ্যাঁ, ওর গুলি ওই যে ওখানে, এই যে এখানে গুলি আবার অর্ধেক আছে। দেখছে দেখছে, এই ওখানে না অনেক কারেন্ট আছে, নিয়ে আসো গুলি, নাই যাবে, এদিকে আসো, গুলি নিয়ে আসো। আমি ঘুম আসলাম, আমি ঘুম আসলাম। ওই হেলমেট পচা, এই পচা, ওর মধ্যে পোকা আছে, তেলা পোকা আছে ওর ভিতরে, এ ভগবান, দেখ তো তেলা পোকা আছে। এই শোন না, কিছু বলো না কা, এরপর নিয়ে এসো না,
কা
পচা হেলমেট রেখে এসো ওখানে,
একটা পরোটা।
ওটা পরা যাবে না এখন, ওটা পচা, ওটা পরা যাবে না, রেখে আসো ওখানে।